Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। শারীরিক পরিস্থিতি আমার একটু খারাপ আছে, তবে আছি, ভালোই আছি এবং সুস্থই আছি। একজন ঠিকই বলেছেন, আমি হয়তো ঠিকঠাক করে ভিডিও দেখে উঠতে পারছি না, সেই জন্য হয়তো অনেক কিছু জানছি না। না না, আমি তাকে একটুখানি ভুলটা ঠিক করে দিই। আমি ভিডিও দেখে উঠতে পারছি না, এই জায়গাটা একটু ঠিক করে দিই। আমি ভিডিও দেখে উঠতে পারছি, কিন্তু আমি ভিডিওতে এসে ভিডিও বানিয়ে তোমাদের সামনে তুলে ধরতে পারছি না সময়ের অভাবে। একটা ভিডিও দিচ্ছি, একটা ভিডিওতে সমস্ত কিছু কভার করতে পারছি না। আমি আপ্রাণ চেষ্টা করবো আরও একটা ভিডিও দেওয়ার, ভীষণ পরিমাণে চেষ্টা করব, যাতে আমি অনেক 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 কথা যেগুলো যেগুলো চলছে ওয়াইটিতে সেগুলো তোমাদের সামনে তুলে ধরতে পারি। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং আমাদের দ্বারাই কিন্তু কিছু দর্শক, হ্যাঁ, আমাদের দ্বারাই কিন্তু কিছু দর্শক ঠিক এবং ভুলটাকে বাঁচতে শিখেছে। এই দর্শকদের জন্য আমি মনে করি, আমি আমার দিক থেকে মনে করি, এই দর্শকের জন্যই কিন্তু আমি রয়েছি। দর্শক নেই তো আমি নেই। দর্শকদের জন্য, ভিউয়ার্সদের জন্যই আমার পরিচিতি, আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, না হলে আমাকে কেউ চেনে না। তো আমি বাধা দর্শকদের কাছে। তা আমি এর মধ্যে কোনো ভুল বললে পরে সেটা দর্শকদের ঠকানো হবে, কোনো ঠিক বললে পরে আমি মনে করি দর্শকদের সাথে ন্যায় দেওয়া হবে, ন্যায় করা হবে। তাই দর্শকদের কোনো রকমভাবে আমি ঠকাতে চাই না, কোনো রকমভাবে নাই। ভুলবশত যদি কোনো কিছু বলে ফেলি, আমার দর্শকরা এসে আমাকে বলে এই জায়গাটা ভুল হয়েছে, যেটা ঠিক হয়েছে। সেটা কিভাবে বলে বলো তো? হ্যাঁ, অ্যাজ এ মাদার যেরকম করে বলে, ভালোবাসার মানুষরা সেরকম করেই বলে। আমার মা যেরকম করে আমাকে বলবে, আমার অন্যায় দেখলে পরে আমাকে যেরকম করে শাসন করবে, ঠিক দর্শকরা, ভালোবাসার দর্শকরাও কিন্তু ওরকম করেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলে যায় যে না, তোমার এই জায়গাটা ভুল হচ্ছে, একটু ঠিক করে নাও। আচ্ছা তোমরাই বলো তো, তোমার মা বাবা তোমাকে যদি বকাবকি করতো বা তোমার ভুলটা যদি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিত, তাহলে তুমি কি বলতে? তুমি আমাকে মা বাবাকে বলতে তাহলে তুমি আমাকে ভালোবাসো না, তুমি আমাকে পছন্দ করো না, তুমি আমাকে বদনাম করার চেষ্টা করছো, তুমি আমার ক্ষতি চাইছো, এটা কি কোনোদিনও বলতে বলেছিলে? আমি কোনোদিনও বলেছিলাম? বা আমি কোনোদিন বলতে পারবো? বা আমার ছেলে মেয়ের জন্য আমি যে করছি, আমার ছেলে মেয়েকে নিয়ে আমি যা বলছি, বা ছেলে মেয়েকে দুষ্টুমি করছে সেখানে আমি বকাবকি করছি, তার মানে কি আমি ছেলে মেয়ের ক্ষতি চাই? আমি ছেলে মেয়ের মানে সুখ দেখতে পারছি না? এটা নয়। মা এবং বাবা পৃথিবীতে এমন দুজন মানুষ, ইনারা ছাড়া আমি মনে করি না সন্তানদের আরও বেশি ভালো কেউ বাঁচতে পারে। এনারা দুজনই আছেন যারা নিঃস্বার্থভাবে সন্তানদের ভালোবাসে। তার মানে কি তারা দোষ ধরে দেয় না? তার মানে কি তারা অন্যায় করলে পরে বাচ্চাদের বকে না? অবশ্যই বকে। আমরাও সেরকম, আমরাও সেরকম। আমি যাকে নিয়ে পজিটিভ গ্রাউন্ডে কথা বলি, তার যদি কোনো ভুল দেখি, ত্রুটি দেখি, আমি কটাক্ষ করব না কিন্তু। কেন মারা কোনোদিনও কটাক্ষ করে বলে না, মারা বুঝিয়ে বলে, এবং মারা বোঝানোর পেছনে কারণ আছে যে আমার সন্তান যেন বিপথে না চলে যায়, আমার সন্তান যেন ভালো মতন নিজের জীবনটা কাটায়, কোনো অশুভ ছায়া যেন আমার সন্তানের উপর প্রভাবিত না করতে পারে, সন্তানকে প্রভাবিত না করতে পারে। সেরকমই কিন্তু আমরাও যাকে নিয়ে পজিটিভ গ্রাউন্ডে কথা বলছি, তার যদি কোনো ভুল ত্রুটি দেখি, আমি কোনোদিনও পারবো না উচ্চ স্বরে তাকে কটাক্ষ করে বলতে। হ্যাঁ বলবো, কিন্তু বলার মতন করে বলবো যেন সে তার ভুলটা বুঝতে পারে। আজকে না, সরি, গত পরশুর ভিডিওতে গতকাল মিতা একটা কমেন্ট করেছে আমাকে, আমি সেটাকে অ্যাপ্রিসিয়েট না করে পারলাম না। কমেন্ট বক্সে আমি কিন্তু কমেন্টটাকে উত্তর দিতে পারিনি, কারণ অত বড় লেখা আমার পক্ষে সম্ভব নয়। আমি এই জন্য এখানে একটু বলতে বসলাম, এই কারণেই বলতে বসলাম যে মারা যদি বকা দেয় সন্তানদেরকে, সেটা কিন্তু খারাপের জন্য হয় না, সেটা তার ভালোর জন্য হয়। মিতা যে কথাটা বলেছে আমি তার সাথে সহমত পোষণ করছি। মিতার কমেন্টটা ভীষণ সুন্দর একটা কমেন্ট, আমি সেখানে অস্বীকার করতে পারিনি। সেই জন্যই বললাম মিতা তোমার কমেন্ট আমি জানি না তুমি আমার বড় না ছোটো, আমি জানি না, একদমই সেটা জানি না, সেই জন্য তুমি করেই বলছি এবং মিতা নাম ধরেই বলছি, ভুল ত্রুটি ক্ষমা করো। তুমি যে কমেন্ট করেছো সেই কমেন্টটাকে আমি অস্বীকার করতে পারছি না, কারণ তোমার কমেন্টের মধ্যে যুক্তি রয়েছে। আমি যদি সব দেখেও অন্ধ হয়ে থাকি তাহলে আর কিছু করারই নেই, কিন্তু তাই বলে এটা নয় যে আমি তাকে কটাক্ষ করব, আমি তাকে নিয়ে উচ্চস্বরে নেগেটিভ কন্ট্রোভার্সি করতে বসবো, না, একদমই সেটা সম্ভব নয়। আমি দেখেছি সেই ঐতিহাসিক লাইভটা যেখানে এরকম ঘটনা হয়েছে, দেখেছি, সেটা নিয়ে একটা ভিডিও করেছি আমি, সেটা নিয়েও কিন্তু কোনো অবজেকশন হওয়ার কথা নয়। অবজেকশনটা কোথায় ছিল? পরের দিন, হ্যাঁ পরের দিন ও যে ভিডিও করে পরিষ্কার করে যেটা মিথ্যে কথাটা বলে গেল, মানে ঢাকাটার চেষ্টা করলো, এটা নিয়েই কিন্তু প্রত্যেকের সমস্যা। মিতারও এই জায়গাটা নিয়েই সমস্যা, আমারও এই জায়গাটা নিয়েই সমস্যা। আমার ভিডিও করা হয়নি, হ্যাঁ আমি দিনে যেহেতু একটা করেই ভিডিও দিচ্ছি সেজন্য ভিডিওটার মধ্যে আমি কভার করতে পারছি না, সব ভিডিও সব কথা আমি কভার করতে পারছি না, এই জায়গাটাতে তো সমস্যা, তো এই জায়গাটাতে আমারও সমস্যা। তোমার বলার দরকারই ছিল না। প্রচুর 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 মানুষ তোমাকে নিয়ে নেগেটিভ কমেন্ট করে, প্রচুর মানুষ তোমাকে নিয়ে নেগেটিভ কথা বলে, প্রচুর মানুষ তোমাকে নিয়ে নেগেটিভ ভিডিও নামায়। প্রত্যেকটা মানুষের তো তুমি উত্তর দিতে যাও না, প্রত্যেকটা মানুষকে তো তুমি বলতে যাও না, তাই না? তাহলে কেন পার্টিকুলার ওই ব্যাপারটা নিয়েই তুমি বলতে বসলে? এবং আমরা যেখানে দেখতে পাচ্ছি তুমি চোখটা ইশারা করেছো, আমরা যেখানে দেখতে পাচ্ছি, আর সেখানে তুমি যদি এসে বলো যে না আমি সেরকম কিছু করিনি, সেটাকে তো মানা যায় না, সেটাকে তো অস্বীকার করা যায় না। বলো, তুমি বলতে না, আমরা সবাই জানি তোমার একটা অ্যাসিস্ট্যান্ট রয়েছে, তুমি বলেছো তোমার একটা অ্যাসিস্ট্যান্ট থাকবে, তাতে আমাদের কোনো সমস্যাই নেই। সেই অ্যাসিস্ট্যান্ট ছেলে হোক বা মেয়ে হোক, আমার কোনো সমস্যা নেই। কিন্তু ব্যক্তিগতভাবে তোমার জীবনে যদি তোমার কাজের কেউ হেল্প করে দেয় এবং তুমি তাকে পে করছো সেই হেল্পের জন্য, তাতে তোমার ব্যাপার। তুমি যে তার সাথে স্যাটিসফ্যাকশন আছে কিনা, কাজ করে স্যাটিসফ্যাকশন পাচ্ছ কিনা, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, সেখানে আমার নাক গলানোর প্রশ্নই ওঠে না। আর যেখানে ভিডিওতে আমি দেখতে পাচ্ছি না, আমি নাক গলাবোই না। কিন্তু তুমি বলবে না বলেও তুমি লাইভে বসে যে কাজটা করেছো এবং তারপরে যেটাকে তুমি ঢাকার চেষ্টা করেছো, এই জায়গাটাতেই তোমাদের সবার আপত্তি, এই জায়গাটাতে তোমার ভিউয়ার্সরা তোমার বিপক্ষে চলে যাচ্ছে। এই জন্যই কিন্তু বলছি, দর্শকদের সামনে সবসময়ের জন্য নিজেকে নিরপেক্ষ রাখো। দর্শক, আমরা ওয়াইটিতে রয়েছি দর্শকদের জন্য। দর্শকের মনে যদি খুঁতখুতানি ভাব আসে এবং দর্শকরা যদি তোমাকে দেখবে, তোমার ভালোবাসার দর্শকদের কাছে বলছি, নেগেটিভভাবে যারা দেখে তাদের কথা আমি বলছি না, তোমার ভালোবাসার মানুষের মনে দাগ কাটতে দিও না।
বলার দরকার নেই, ছেড়ে দাও। কি দরকার? কত মানুষ তো কত রকম ভিডিও করে, কত রকম কথা বলে তোমাকে, হাজারো নোংরা কথা বলেছে তোমাকে নিয়ে, তখন তো তুমি উত্তর দিতে বসোনি। কেন এটা নিয়ে কেন বসলে? এই জন্যই বলি কন্ট্রোভার্সি দিলে পরে কিন্তু দেখতেই পাচ্ছ একজন কন্ট্রোভার্সি দিয়ে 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 কি হয়েছে চ্যানেল, কি হয়েছে চ্যানেল কিন্তু শেষ। আবারও বলছি কন্ট্রোভার্সি দিও না, না লাইভে না তোমার ভিডিওতে। ভিডিওতে আমি সেরকম ধরনের কিছু পাই না। লাইভের ওই বিষয়টা তুমি করে ফেলেছো, বাই মিস্টেক করেছো না জেনে শুনে করেছো আমি জানি না, তবে সব থেকে বেশি আমি বলবো পরের দিন যে ভিডিওটা তুমি করেছো সেটা তুমি জেনে শুনেই করেছো, কারণ তুমি এডিট করেছো ভিডিওটা, তুমি পাবলিক করেছো সেই ভিডিওটা। লাইভে হয়ে যেতে পারে কিন্তু ভিডিওতে সেটা সম্ভব নয়। সেই জন্যই বললাম যে ভিডিওটা জেনে শুনে যেটা করেছো সেটা তোমার ঠিক হয়নি, এটাই আমার বলার ছিল। আর মিতার কমেন্টকে আমি অ্যাপ্রিসিয়েট করি, যুক্তিযুক্ত একটা কমেন্ট আমার মিতা করে গেছে। আচ্ছা, এরপরে আসছি সমকক্ষ। কাকে নিয়ে কথা বলছি বলো তো? আমাদের 63 মানে আমাদের গুপ্তি দিদি কথা বলতে বসেছে যে এতদিনে টিনু রানীর, হ্যাঁ, টিনু সুন্দরীর দোষ তোমরা দেখতে পাচ্ছ, এতদিনে তোমরা বুঝতে পারছো যে আমরা যে শুরুর থেকে চিৎকার করে এসেছি সেটা সত্যি সত্যি চিৎকার করে এসেছি এবং সেটা 100% ঠিক ছিল। আজকে তোমরা গিয়ে বলতে বসেছো। আমি বলছি কি একটু দাঁড়ান, একটু দাঁড়াও, আপনি বলে আসবে না, তুমি বলছি একটু দাঁড়াও, একটু বুঝে শুনে কথা বলো। তুমি যার হয়ে এতদিন ধরে কথা বলতে, তুমি যার হয়ে এতদিন ধরে কথা বলে এসেছো এবং যাকে ঢাকার চেষ্টা করেছো, সত্যি সত্যি কি তাকে ঢাকতে পেরেছো? সত্যি সত্যি কি তার কোনো যে কালো করতুত যেগুলো বের করে এসেছো, তুমি বের করে এসেছো, তুমি বের করে নিয়ে এসেছো, তোমরা প্রতিবাদ করেছো, যাকে নিয়ে এতদিন ধরে ভিডিও করেছো তখন তোমরাই তাকে নিয়ে প্রতিবাদও করেছো, তার কোনো ভুল ত্রুটি দেখলে প্রতিবাদও করেছো। তোমরা যদি সেই কথাটা করে বলতে পারো যে আমরা নিরপেক্ষতা বজায় রাখি, অন্যায় দেখলেও বলি, অপরাধ দেখলেও বলি, ভুল দেখলেও বলি, খারাপ দেখলেও বলি, তাহলে অপর পক্ষের জন যদি অন্যায় দেখলে উত্তর দেয় এবং অন্যায়টাকে ধরিয়ে দেয়, তাহলে সেখানে নিরপেক্ষতা কেন হবে না? সেখানে কেন বলা হবে যে তুমি এতদিনে বুঝলে সে খারাপ, তুমি এতদিনে বুঝলে সে খারাপ? একটা পরিষ্কার করে কথা বলি, এখানে কেউ সাধু নয়, কেউ সাধু নয়। কেউ যে অন্যায় করেনি সেটা আমি জীবনেও কোনোদিনও বলতে পারবো না, না জীবনে কোনোদিন বলেছি। এক হাতে তালি বাজে না, আমি বরাবরই বলে এসেছি, এক হাতে কিন্তু তালি বাজে না, তালি বাজতে গেলে দুটো হাতের প্রয়োজন হয়। হ্যাঁ, কেউ একটু জোরে বাজায়, কেউ একটু কম জোরে বাজায়, এটাই হচ্ছে পার্থক্য। বাজে কিন্তু দুটো হাতি। তা এখানে আমি এমন একটা মানুষের পাশে দাঁড়িয়েছি যে মানুষটাকে সোশ্যাল মিডিয়াতে ছিঁড়ে খাওয়া হচ্ছিল। কিসের জন্য? সে একটা অন্যায় করেছে। কি অন্যায় করেছে? সে পরক্রিয়া করেছে।
কিভাবে পরক্রিয়া করেছে? শুধু সেক্স চ্যাট করেছে। আচ্ছা, এই যে সেক্স চ্যাট, এই যে পরক্রিয়া, এই যে ফোকলা, এই যে দীপ্তবাবু, এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা কি আমরা আজকে হঠাৎ করে শুনছি? হঠাৎ করে শুনছি কি? শুনছি না তো। আমরা যবের থেকে টিনার পাশে গিয়ে দাঁড়িয়েছি, আমরা জেনে শুনে টিনার পাশে গিয়ে দাঁড়িয়েছি। আমরা কিন্তু কেউ এটা মানে ভাবিনি বা আমরা মনে মনে এটা কিন্তু সন্দেহ করিনি যে টিনা কতটা খারাপ, টিনা কতটুকু কার কার সাথে সম্পর্ক করেছে, টিনার এই করেছে, টিনা ওই করেছে, ভাবিনি। কিন্তু আমরা দাঁড়িয়েছি, ওই মেয়েটা একটা ছোট্ট ভুল করেছে, ভুলটা স্বীকার করেছে, তারপরেও মেয়েটাকে যেই পরিমাণে ওয়াইটিতে ছিঁড়ে খাওয়া হচ্ছে তার হাজবেন্ডের দ্বারা, সেই জন্যই মেয়েটার পাশে গিয়ে দাঁড়িয়েছি। একটা বাচ্চা নেওয়ার লড়াই, একটা মায়ের পাশে গিয়ে দাঁড়িয়েছি। তো আজকে কেন আমি জানি না, হঠাৎ করে টিনার ওই যে পরক্রিয়ারত ছিল, স্বামী তাড়িয়ে দেওয়া হচ্ছে, দিয়েছে, এই যে কমেন্ট বক্সগুলোর মধ্যে কমেন্ট হচ্ছে, প্রত্যেকটা কমেন্ট বক্সের মধ্যে যে কমেন্ট হচ্ছে টিনাকে নিয়ে, এই যে ফোকলা, এই যে ফোকলা, গুপ্তির ভিডিওতে ফোকলা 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 আর ফোকলা আর ফোকলা। আচ্ছা, ফোকলার কথাটা কি গুপ্তি আজকে শুনলো, নাকি টিনার ভিউয়ার্সরা আজকে শুনলো, নাকি পুরো ওয়াইটিবাসী আজকে শুনলো? যেদিন টিনা ওই বাড়ির থেকে টিনাকে বের করে দেওয়া হয়েছে, বেরিয়ে গেছে, আমি উপস্থিত ছিলাম না। টিনা বলেছে আমাকে বের করে দেওয়া হয়েছে, আর ইসে বলেছে, আমাদের হচ্ছে খোকাবাবু বলেছে মা বাবা বাবা মারা এসেছিলো, তাকে নিয়ে গেছে। যাই হোক, হলো। যের জন্য টিনা ওই বাড়ির থেকে বেরোয়, মূল কারণটা কিন্তু ফোকলাই ছিল। ফোকলার সাথে একটা চ্যাটিং করেছিল, তার জন্য তার হাজবেন্ড তাকে বলে না যে লঘুভাবে গুরুদণ্ড দেওয়া, এরকম দিয়েছে, এরকম দিয়েছে। এই যে ফোকলার সাথে যে সম্পর্ক আমরা ওয়াইটি বাসী জেনে তারপরে কিছু মানুষ খোকাবাবুর দিকে চলে গেছি, কিছু মানুষ টিনার দিকে চলে গেছি, তাই তো? কিছু মানুষ খোকাবাবুকে সাপোর্ট করতে লেগেছে, কিছু মানুষ টিনাকে সাপোর্ট করতে লেগেছে। তাহলে অজানা তো কিছু নয়। আজকে তো এই যে ঠাকুমার ঝুলির থেকে নতুন কোনো টিনাকে নিয়ে গল্প বেরোচ্ছে না, সে তো পুরনো কাসন্দি, সে তো পুরনো ফোকলাই, সে তো পুরনো টিনাই, সে পুরনো সেক্স চ্যাট, সে পুরনো তো পরক্রিয়া, সবই তো পুরনো। এটাকে নতুন কভারে কভার করে কেন আবার নতুন করে প্রেজেন্ট করা হচ্ছে, এটাই তো বুঝতে পারছি না, এটাই তো বুঝতে পারছি না। অবশ্যই টিনাকে সাপোর্ট করি, ভুল দেখলে অবশ্যই বলবো, তার মানে এটা নয় যেটাকে আমি জানি সেটাকে আমি কুড়েত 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 কুড়েতকে আবার নতুন করে সেটাকে ঘা তৈরি করব না, তো কোনোদিনও নয়। আমি জানি ফোকলার সাথে টিনার সম্পর্ক ছিল, কিভাবে জানলাম? টিনা কমিউনিটি পোস্ট দিয়েছিল, জানি টিনা কমিউনিটি পোস্ট দিয়েছে, একটা ফোকলার সাথে সম্পর্ক রয়েছে, হয়ে গেল। টিনা ব্লান্ডার মিস্টেক করেছে, হয়ে গেল, করেছে করেছে। ও সৎ সাহস ছিল, ও ভিডিও, ও চ্যাটিং করেছে, ও পরিষ্কার করে স্বীকার করে নিয়েছে, মিথ্যে তো বলেনি, লুকিয়ে তো রাখেনি, অপবাদ তো দেয়নি হাজবেন্ডকে যেতে তুমি মিথ্যে কথা বলছো বা কিছু, ও তো স্বীকার করেছে।
তারপরেও কিন্তু টিনা এটাও স্বীকার করেছে আমার সাথে ফোকলার কোনো সম্পর্ক নেই। যদি ফোকলার সাথে আমার সম্পর্ক আছে এটা স্বীকার করতে পারে টিনা, সেটাকে যদি আমরা সবাই মান্যতা দিতে পারি এবং স্বীকার করতে পারি, আমরা জানতে পারি এবং আমরা মানতে পারি যে ফোকলার সাথে টিনা সম্পর্ক রয়েছে, তারপরে যখন টিনা আবার একটা কমিউনিটি পোস্ট দিয়েছে যেখানে বললো আমার ফোকলার সাথে সম্পর্ক নেই, কেন আমরা সেটা মানতে পারি না? কেন আমরা সেটা বিশ্বাস করতে পারি না? কেন জোর করে আমি ফোকলার সাথে টিনাকে জোড়াতে চাই? কেন, কিসের জন্য? টিনা ব্যক্তিগত জীবনে কি করছে, কার সাথে ঘুরছে, কার সাথে থাকছে, কি করছে, আমি কেন বলতে যাব? কেন আমি দেখছি না ওয়াইটিতে? আমি কি দেখতে পাচ্ছি ফোকলা রয়েছে? আমি তো দেখতে পাচ্ছি না, তাহলে কিভাবে বলবো? আন্দাজ করে বলবো? কারোর বাইক দেখলাম, এই যে আমাদের গুপ্তিদি বাইক দেখিয়ে দিল, একটা আবছা বাইক দেখিয়ে দিল এবং একটা আবছা মানুষকে দেখিয়ে দিল, বললো ফোকলা। যেমন ঢেঁড়স প্রথম প্রথম যখন টিনাকে নিয়ে ভিডিও করতো, এরা গারা নাত্তু খেরা যেই চাপদাড়িওয়ালা থাকতো তাকেই টিনার ফোকলা বানিয়ে দিত। টিনা রাস্তা দিয়ে হাঁটছে, সামনে কোনো চাপদাড়িওয়ালা হাঁটছে, ঢেঁড়স তুলে ধরলো, এই যে টিনা এবং ফোকলা একসাথে হাঁটছে। টিনার সামনে দিয়ে যাচ্ছে, ফোকলা মতন একটা মানুষ চাপদাড়ি নিয়ে আসছে স্কুটি করে, ঢেঁড়স তুলে ধরলো, এই দেখো দুজনে মিলিত হতে যাচ্ছে, মানে দেখা সাক্ষাৎ করতে যাচ্ছে, সামনের দিক থেকে দুজন অপোজিটে ছিল এবং দুজন দুজনের সাথে দেখা করতে যাচ্ছে। মানে যাই দেখি কালা ধলা তাই আমার বাপের শালা, এরকম হচ্ছে ব্যাপারটা। কোনো একটা পুরুষকে দেখলাম কি দেখলাম না, কোনো একটা পুরুষের স্পষ্ট মুখ দেখলাম না, কিন্তু যেহেতু চাপদাড়ি আমি দেখলাম সেই জন্য আমরা বলে দিলাম যে ওখানে ফোকলাই রয়েছে। এখানে সেম সেম কেসটা হচ্ছে, কারোর বাইক আমি দেখলাম কি দেখলাম না, বাইকটা আদেও কার ছিল কি ছিল না সেটা আমরা জানলাম না, সেটা আমরা যাচাই করলাম না, কিন্তু বলে দেওয়া হলো টিনা ওই বাইকটা করে ফোকলার সাথে মাল ডিসপ্যাচ করতে যাচ্ছে, এটা বলে দেওয়া হলো। আমরা তো দেখতে পাইনি, ম্যাডাম তো পরিষ্কার করে বলে দিয়েছেন কারোর ব্যক্তিগত লাইফ নিয়ে আমাদের এখানে বলার কিছু নেই, কে কার সাথে থাকবে, কে কার সাথে কি করবে বলার দরকার নেই। আমি ভিডিওর মধ্যে যা দেখবো সেটা নিয়েই আমি কন্টেন্ট করব। তো এখানে আমি একটা টিনাকে আমি বলতে যাচ্ছি, এখানে টিনা কোথায় দেখিয়েছে টিনা ফোকলার সাথে মানে দীপ্তর সাথে সমানে ঘুরছে, খাচ্ছে দাচ্ছে, আনন্দ করছে, বিরিয়ানি খাচ্ছে, ওইদিকে যাচ্ছে ওইদিকে যাচ্ছে, সব কিছু ফোকলার ওই বুলেট করে যাচ্ছে, কোথায় দেখিয়েছে? কোথাও দেখিয়েছে? একটা প্রমাণ, একটা প্রমাণ তোমরা দেখাও যে না, এই যে স্পষ্ট মুখ, একদম স্পষ্ট মুখ, এটাই ফোকলা, টিনা এর পেছনেই বসে যাচ্ছে। মেনে নেবো তো, মেনে নেবো। তখন আমরা টিনাকে প্রশ্ন করব, তুমি না বলেছিলে তোমার সাথে ওর কোনো সম্পর্ক নেই, তাহলে এটা কি? তখন না প্রশ্ন করব। কিন্তু আমি তো ওয়াইটিতে কাউকে দেখতে পাচ্ছি না, আমি তো এটা মানে কি বলবো, ছায়া দেখে সেটাকে ফোকলা বানাতে পারবো না।
সেরকম ঝিমির ক্ষেত্রেও আমাকে একজন কমেন্ট করেছে যে টিনার অ্যাসিস্ট্যান্ট নিয়ে যদি কোনো সমস্যা নেই, তাহলে খোকাবাবুর পিএ নিয়ে তোমার কিসের সমস্যা হতে পারে? আমি গোটা কমেন্টটা পড়িও নি, শুধু বাস্তব কথা যেটা, কারণ কদিন ধরে কমেন্টে উত্তরও দিতে পারছি না। আমি এখানে বলে রাখি, আমার খোকাবাবুর পিএ নিয়ে কোনো সমস্যাই নেই। সমস্যাটা এখানটায় খোকাবাবুর মিথ্যে কথা বলাতে। খোকাবাবু স্বীকার করেও করছে না, এবং পিএ মানে যে রেখেছিল এবং সে সম্পূর্ণটাই স্বীকার করছে। পিএ পরিষ্কার করে বলে দিচ্ছে, কিন্তু এই সে পিএ কিনা সেটাও তো আমি জানি না। আমার সমস্যাটা খোকাবাবু একাধিক মহিলার সাথে সম্পর্ক রেখেছে, এটাই। যেখানে খোকাবাবু এসে নিজেকে ইনোসেন্ট প্রমাণ করতে চাইছে। খোকাবাবু 50টা মহিলার সাথে সম্পর্ক রাখুক, ব্যক্তিগত জীবনে আমার দেখার দরকারই নেই। তার ব্যক্তিগত জীবনে সে কি ধরনের পরিবেশ রাখবে আমার কি দেখার দরকার? কিন্তু আমার সমস্যাটা হলো খোকাবাবু একটা মেয়েকে, মানে একটা মহিলাকে, তার 5 বছরের লিগ্যাল ওয়াইফকে যখন সোশ্যাল মিডিয়াতে বিক্রি করলো, তখন তাকে বদনাম দিয়ে দিল সে চরিত্রহীন, চরিত্রহীন, চরিত্রহীন। অথচ খোকাবাবু তার ওয়াইফের যাওয়ার 1-2 মাস পর থেকে দুটো তিনটে মহিলার সাথে সম্পর্কে জড়িয়ে গেছে। একটা শোলেওয়ালি আমরা পরিষ্কার জেনেছি, তারপরেও আরেকজন ছিল মাম্মাম বলে আমরা পরিষ্কার জেনে নিয়েছি। মাম্মাম এবং এই ঝিমি সাহা আলাদা এক দুজন ব্যক্তি। তাহলে মাম্মাম বলে একজন ছিল, 3 নম্বর হচ্ছে ঝিমি, যার একাধিক সম্পর্ক রয়েছে, মহিলা ঘটিত সম্পর্ক রয়েছে। সে কিভাবে অন্য একটা মেয়ে শুধুমাত্র চ্যাটিং করেছে বলে তাকে চরিত্রহীন প্রমাণ করতে পারে, কিভাবে সোশ্যাল মিডিয়াতে সে বিক্রি করতে পারে? এই জায়গাটাতে আমার সমস্যা। আমার সমস্যা নেই যে খোকাবাবুর পিএ আছে, সিএ আছে, টিএ আছে, আমার তাতে কোনো সমস্যা নেই। আমার সমস্যা যেখানে তুমি নিজেকে ক্লিন চিট দিচ্ছ, তুমি মানে একটা মানে কি বলবো, চরিত্রবান পুরুষ, নিরীহ পুরুষ, নিপীড়িত পুরুষ, সেই জায়গাটাতে আমার সমস্যা, যেখানে তোমার একাধিক সম্পর্ক রয়েছে এবং সবার সাথে তুমি কি ইন্টুকুলুকুলু করতে চেয়েছিলে সব প্রমাণ রয়েছে, সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তারপরেও তুমি কিভাবে অন্য একটা মেয়ে ছেলেকে, মানে মেয়েকে, সরি মেয়ে ছেলে নয়, একটা মহিলাকে, একটা মেয়েকে, তোমার বাচ্চার মাকে, তোমার লিগ্যাল ওয়াইফকে চরিত্রহীন প্রমাণ করেছো। সে তো কোনোদিন দেখাও করতে যায়নি। যতদিন তোমার সাথে রয়েছিল ততদিন কোনো দিনও দেখা হয়নি তাদের, সেটা তুমিও পরিষ্কার করে জানো, টিনাও পরিষ্কার করে জানে, আমরাও জানি, কিন্তু টিনা পরিষ্কার করে বলে দিয়েছে এবং সেটা তুমি প্রমাণ দিয়েছো যে ঘরে বসেই কথা হতো, সে কোথাও বাইরে যেত না। তাহলে এটা কোথা থেকে পরক্রিয়া হলো? সে তো শুধু চ্যাটিং করেছিল। আর এই যে চ্যাটিং করেছিল, এটা আজকে নতুন নয়, শুরুর থেকেই এই চ্যাটিংয়ের জন্যই বাইরে বেরিয়েছে। তা আবার সেই পুরনো কাসন্দি ঘাটা হচ্ছে, আবার টিনাকে নতুন করে বদনাম করা হচ্ছে, পুরনো দোষ দিয়ে দেখিয়ে আবার নতুন করে বদনাম করার চেষ্টা হচ্ছে। এই জায়গাটাতেই সমস্যা। তুলসী পাতা কেউ না এখানে গুপ্তিদি, কেউ না। আপনিও জানেন আপনি যাকে সাপোর্ট করেছিলেন সে কি গুল খিলিয়েছে এবং সে কি কি ভুল করেছে, এবং সেটা আপনিও আঙ্গুল তুলে দেখেছেন। এবং টিনাও এখানে ভগবান নয়, টিনাও একটা মানুষ, মানুষ মাত্রই ভুল হয়।
তারও যদি কোনো ভুল কেউ ধরিয়ে দিয়ে থাকে, সেও কোনো অন্যায় করেনি। সবাই এখানে দোষী, কেউ নির্দোষ নয়। এটাই বলার ছিল আমার এখানটায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।